গোলাম আযম আজ রেডিও পাকিস্তানের ঢাকা কেন্দ্র থেকে ভাষণ দেন। ভাষণে তিনি জনগণকে সতর্ক করে দিয়ে বলেন, ভারত পরিস্থিতির সুযোগ নিয়ে সাহায্যের নামে তাদের অশুভ উদ্দেশ্য হাসিল করছে। আসলে ভারত পাকিস্তানকে ধ্বংস করে দিতে চায়, তাই দুষ্কৃতিকারীদের সহযোগিতা করছে। এমনকি নিজেদের লোক পাঠিয়েও গোলযোগ সৃষ্টি করছে। আকাশবাণী ও অন্যান্য মাধ্যমে প্রচার করছে মিথ্যা ও ভিত্তিহীন খবর। একদিকে বিশ্ববাসীর কাছে পাকিস্তানকে হেয় করছে, অন্যদিকে শান্তিপ্রিয় পাকিস্তানিদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। কিন্তু তাদের মনে রাখা উচিত, পূর্ব পাকিস্তানের জনগণ কোনো দিনই তাদের ফাঁদে পা দেবে না। যে দাসত্বের শৃঙ্খল ছিন্ন করে তারা পাকিস্তানের জন্ম দিয়েছে, কোনোদিনই আর তারা সেই শৃঙ্খলে ধরা দেবে না। গোলাম আযম বলেন, প্রয়োজনে প্রতিটি পাকিস্তানি মুসলমান জীবন দিবে, কোনো ক্রমেই পাকিস্তানের অখণ্ডতা বিনষ্ট হতে দেবে না।